এই দেখুন ময়লা। এই দেখুন, খালি বালু আর বালু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 60 কেজি ধনিয়া চালনিতে চালা শেষ। এই দেখেন কি পরিমাণ ময়লা বের হয়েছে, কি পরিমাণ ময়লা বের হয়েছে দেখেন, খালি বালু আর বালু আর মাটির গুঁড়া। এই দেখেন, এই আপনারা দেখলে বুঝবেন, দেখেন কিভাবে ময়লা, দেখছেন এই অবস্থা আর কি। তো আলহামদুলিল্লাহ, লাখ কোটি শুক্রিয়া যে আমি শুকাতে পারছি এবং ময়লা দূর করতে পারছি। তো আপনারাও ইনশাল্লাহ ভিডিওগুলো শেয়ার দিবেন এবং যাদের প্রয়োজন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো খাসাইন না দেখাও।